যুদ্ধ ছেড়ে দিলে আমি সিগারেট ছেড়ে দেব অস্ত্র কারখানা বন্ধ করলে সেখানে তামাক চাষিরা চাষ ছেড়ে খেলবে তাস তোমরা রক্ত খাওয়া বন্ধ করলে পানি ছাড়া আর কিছুই খাবো না একে অপরের মাংস খাওয়া বন্ধ করলে সবার সামনে দাঁত খোঁচাবো না আর তামাকে যদি না বেঁচে দাও আমি বেঁচব না তোমার প্রেম কাছে লাশ বেছে পাও যে দাম নেব না তার কোন ভাগ তোমরা মুখোশ ফেলে দিলে আমি আর লুকাবো না আর মুখ তোমরা আবার বেঁচে উঠলে আমি করব না লাশের অভিনয় তোমরা খাঁচা বানানো বন্ধ করলে আমি পাখিদের করব না সাবধান কোন সিংহাসন না থাকলে শিশুদের বলবো না মানুষ কত বচ্চাঁদ আমাকে যদি না বেঁচে দাও আমি বেঁচব না তোমার প্রেম কবরের কাছে লাশ বেঁচে পাও যে দাম আমি নেবো না তার কোন ভাগ তোমরা বাধ্য করো না এই কান্নায় আমি হাসতেই জন্মেছিলাম তোমরা যদি তাই শুধু করে যাও অট্ট হাসি হাসবো লাশের পাশে তোমার তোমরা থামাও ক্ষমতার পাগলামি প্রেমিক ছাড়া কাউকে ভাবতে চাই না কষাই পৃথিবীর সব পাগলা গারদ বন্ধ করে সেখানে চাষ করব সূর্যমুখীর বাগান আমাকে যদি না বেঁচে দাও আমি বেঁচব না তোমার প্রেম কবরের কাছে লাশ বেঁচে পাও যে দাম আমি নেব না তার কোনো ভাগ পৃথিবীকে শান্তিতে ঘুমোতে দিলে দুপুরে ঘুম থেকে উঠবো শহর এক থুটথুরে বুড়ির সাথে নাচব প্রেমের মাতাল নাচ যদি না পড়াওয়ার হরিণের বোন নিজেকে পড়াবো না নিঃসঙ্গতায় এগিয়ে এসো আগে তোমরা আমি পা মিলিয়ে হব সবাই আমাকে যদি না বেঁচে দাও আমি আমি বেঁচব না তোমার প্রেম কবরের কাছে লাশ বেঁচে পাও যে দাম আমি আমি নেব না তার